এই ধরে ফেলাইছে লেজ গাইস, লেজ ধরে ফেলাইছে, দাও গাইস দাও, এই সাবাস। গাইস আজকে আমরা মনে হয় পুঁটি মাছের জন্য বসি পাচ্ছি, সব পুঁটি মাছ দিছে। দাও দাও, আধা কিলো সাইজ, সাইজ কি পুঁটির সেই সাইজ।
পুটি এইখানেই বেশি বাজে।
ওই দেখো ভাসছে ভাসছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এরে সেই হাতির মতন। এই দাও, এই ধরতে পারিনি কিন্তু, এই দাও কাটা মারছে মাঝখানের, এই লেজ, এই দাও, এই দাও দাও তামসা। গাইস দেখতেছো মাছ, এইরকম মাছ উঠানোর দরকার। এরকম মাছ চারটে পাঁচটা মাছ আসলে বাস দিল খুশ।
গাইস এই দো মাছ, দাঁড়াও তোমাকে দেখাবো।
সেই মাছ গাইস,
গাইস সোল শুদ্ধ টানিয়ে নিয়ে যাচ্ছিল।
খালি কানে আগের দিকে এরকম বড় সাইজ আর দুটো তিনটে বাইজ যেত, দেখি কি হয়। চেষ্টা তো আমরা করি, কিন্তু এখন উপরওয়ালা দেওয়ার মানুষ। দেখতেছি না, এই যে হ্যাঁ হ্যাঁ এদিক ঘুরলো দেখলাম একটু, আমি দেখতেছি না তো ক্যামেরায় কি দেখাবে ক, গোফর লাগাই দেখলে দেখা যায়। ইস এই দেখো গাইস, এই ধরে ফেলাইছে লেজ গাইস, লেজ ধরে ফেলাইছে, দাও এর বরাবর মাছ গাইস, দাও এই সাবাস। কি মাছ একটা,
সব যদি সরিয়ে দিই তা নিয়ে যাবো।
কি লাভ মাইরি, সেই লাভ দিচ্ছে। এক কিলো পনেরো কিলো সাইজ, তা লাফানি কি। কি মাছ, বইল মাছ, কি মাছ রয়েছে?
মাছ রয়েছে না তাই তবে তো মনে করতে পারে
ফিটার ফিটার খাটোয়ারি ধরে কয়।
টাকা দেখে শুরু মারা না।
আইয়া আরে থুরিয়া মাছ রে, থুরিয়া মাছ আর পুঁটি মাছে পাগল করে দেবে আমাকে।
এই দেখো আইর মাছ, এই সেই টান দেয়। সাইজ ঠিক আছে, এইরকম সাইজ হবে তাও ঠিক আছে।